আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Netherlands থেকে আনোয়ারি তাসলিমা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম আপনাদের উদ্দেশ্যে, সে ভিডিওটা হচ্ছে যে এখন তো নেদারল্যান্ডে সামার টাইম চলতেছে। এখন হচ্ছে কৃষি ফলনের জন্য খুবই উপযোগী সময়। গত 4 মাস থেকে কৃষিকাজের উপরে এখানে প্রচণ্ড দৌড়ঝাঁপ চলতেছে, কারণ কৃষিকাজ হয় 6 মাস। তো 6 মাসের জন্য এখন খুবই দৌড়ঝাঁপ চলতেছে। কৃষিকাজের সময় প্রচুর লোকের ডিমান্ড এখানে এবং কাজেরও প্রচুর কাজের opportunity হয় এবং অনেক বেশি স্যালারি। এবছর থেকে নতুন গভর্নমেন্ট শপথ গ্রহণ করার কারণে স্যালারি ইনক্রিজ হয়েছে। আগে যেটা 13 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য যে স্যালারিটা ছিল 5.5 ইউরো, এবার করেছে 6.5 ইউরো। এভাবে রেশিও হারে প্রতিটা এইজের স্যালারি বেড়ে গিয়েছে। যাই হোক, আমি আসলে ঠান্ডার দেশে থেকে থেকে কালো হয়ে গিয়েছি, আগের মতো আর ফর্সা নেই। বাংলাদেশে থাকতে আমি মোটামুটি ফর্সা ছিলাম। এর আগে নরওয়েতে ছিলাম, নরওয়ে থেকে আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো নরওয়ে থেকে আমি চলে আসছি এখানে। নরওয়ের ওয়েদার বাঙালিদের জন্য খুবই খারাপ, খুবই খারাপ। আসলে বাঙালিরা ওখানে টিকতে পারে না নরওয়েতে। নরওয়ে আসলে ঘোরার জন্য, বেড়ানোর জন্য পারফেক্ট জায়গা, কিন্তু থাকার জন্য পারফেক্ট না। কারণ ওখানে গিয়ে আমি আমার চুল, স্বাস্থ্য সবই হারিয়ে ফেলছি। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, আমার চুল হাঁটু পর্যন্ত লম্বা লম্বা চুল ছিল এবং স্বাস্থ্য ছিল আমার প্রায় 66 কেজি স্বাস্থ্য নিয়ে আমি নরওয়েতে গিয়েছিলাম, মানে বাংলাদেশ থেকে এসেছিলাম। কিন্তু পরে আমার নরওয়েতে প্রায় 46 কেজির মতো চলে আসছে, 20 কেজি স্বাস্থ্যই কমে গিয়েছে। বুঝেন, একটা মানুষের শরীর থেকে যখন 20 কেজি স্বাস্থ্য কমে যায়, তাহলে তার শারীরিক কন্ডিশনটা কী হয়। হসপিটালে অনেকবার ভর্তি হয়েছি। যাই হোক, ওখান থেকে যখন আমি Netherlands চলে আসি, শারীরিক অসুস্থতার কারণে দেশ শিফট করেছি। আসার পরে এখন কিছুটা চেঞ্জ হয়েছে শরীর স্বাস্থ্য, 8-9 কেজি স্বাস্থ্য চেঞ্জ হয়েছে, কিন্তু আগের মতো হয়নি। গায়ের কালারটা কালো হয়ে গেছে, চুলগুলো তার ফেরত পাওয়া খুবই কঠিন। তো যাই হোক, এখানে বাঙালি ড্রেসে আমাকে দেখতেছেন। এখানে বাঙালি কাপড় চোপড় পরার কোনো লোক পাবেন না, শুধু আমাকেই পাবেন। তো এখানে আপনারা ওয়ার্ক পারমিটে আসতে পারেন। কৃষিকাজের উপরে ওয়ার্ক পারমিট হয়, বিভিন্ন স্কিলের উপর ওয়ার্ক পারমিট হয়। আপনাদের যদি বিভিন্ন স্কিল জানা থাকে, আপনারা ওয়ার্ক পারমিটে আসতে পারেন। তবে আমি যেটা বলবো, আপনারা ওয়ার্ক পারমিটে আসার জন্য আপনারা ডাচ ল্যাঙ্গুয়েজটা শিখবেন। ডাচ ল্যাঙ্গুয়েজটা শিখে আপনারা যদি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন, আপনাদের জন্য জব opportunity অনেক বেশি বেস্ট। এখন বলবেন, আপু ডাচ ল্যাঙ্গুয়েজটা কোথায় শিখতে পারি? ডাচ ল্যাঙ্গুয়েজটা আপনারা ইউটিউব থেকে শিখতে পারেন। কোন কোন লিঙ্ক থেকে, খুব বেশি যে কঠিন তা না, কোন কোন একটু মনোযোগী হলে ডাচ ল্যাঙ্গুয়েজটা শেখা সম্ভব। যদি আপনারা 6 মাস কষ্ট করেন, ডাচ ল্যাঙ্গুয়েজটা শেখা সম্ভব। ইউটিউব থেকে আপনাদেরকে বিভিন্ন লিঙ্ক দিতে পারবো যদি আপনারা চান। ডাচ ল্যাঙ্গুয়েজে কোথায় থেকে একদম প্রাইমারি স্টপ, মানে প্রাইমারি স্টেজ থেকে, মানে ABC থেকে কোথায় শিখতে পারেন, কোন চ্যানেল থেকে শিখতে পারেন। যদি আপনাদের কোনো কোনো রিকোয়েস্ট থাকে যে আপু আমাদেরকে একটু লিঙ্কগুলো দেন, তাহলে আমি আপনাদেরকে লিঙ্কগুলো দেব। তো আমি আজকে এখানে আপনারা জানেন ওয়ার্ক পারমিটে আসলে অনেক টাকা বেতন, অলমোস্ট আপনাদের বাংলাদেশি টাকা 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা বেতন অনায়াসে আপনারা পাবেন। আমি কিন্তু এখনও জব করি না, আমি কিছু মাঝে মাঝে একটু কাজ করি, আমাদের একটা শপ আছে সেখানে, কিন্তু জব করি না। কারণ হচ্ছে যে আমি এখন আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত। আমি আসলে হিউম্যান রাইটস নিয়ে কাজ করব, তো দক্ষিণ এশিয়ার দেশগুলোতে হিউম্যান রাইটস নিয়ে কাজ করব, সেই জন্য আমি এখনও পড়াশোনা নিয়ে ব্যস্ত, পড়াশোনা করতেছি আর ল্যাঙ্গুয়েজ শিখতেছি। তো অলমোস্ট ল্যাঙ্গুয়েজ আমার এবছরই শেষ হয়ে যাবে। ল্যাঙ্গুয়েজের উপর ডিপ্লোমা করতেছি এবং পড়াশোনা করতেছি। তা আপনারা যদি মনে করেন আপু কিসের উপর পড়াশোনা করেন, ওই যে বললাম হিউম্যান রাইটস নিয়ে বা এনজিও নিয়ে কাজ করবো, সেইটার উপর পড়াশোনা করি। তা আপনারা জবের জন্য যে লিঙ্কগুলো সেটা ধরার আগে আপনাদেরকে অবশ্যই ডাচ ল্যাঙ্গুয়েজটা শেখা উচিত। ডাচ ল্যাঙ্গুয়েজ যদি শিখেন তাহলে আপনাদের জন্য এখানে জব opportunity টা খুবই ইজি, এমন কোনো কঠিন বিষয় না। আমি আজকে আমার ছেলের স্কুলে আসছি। আমার ছেলের স্কুলে আসছি আমি আজকে। আমি আপনাদেরকে যদি আমার ছেলের স্কুলটা দেখাই, এটা আমার ছেলের স্কুল। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে দেখতেছেন MBA Utrecht, MBA Utrecht লেখা। এটা আমার ছেলের স্কুল, সেই স্কুলে পড়াশোনা করে। এখানে ইনফিনিটি কলেজ আছে, এটা খুব নামি দামি একটা কলেজ। তো যাই হোক, এখানে অনেক, ওই যে আমি আপনাদেরকে তার স্কুলের আশপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেক বড় বড় বিল্ডিং আছে। নর্মালি নেদারল্যান্ডে অনেক বেশি বড় বিল্ডিং নেই, আর মানে বাংলাদেশের মতো অত বড় বড় বিল্ডিং নেদারল্যান্ডে নেই, বা মালয়েশিয়ার মতো এত বড় বড় বিল্ডিং নেই। এখানে মোটামুটি বলা যায় ছোট বিল্ডিংয়ে। তারপরে এখন নতুন নতুন করে অ্যাপার্টমেন্ট হচ্ছে, তো এখন বড় বড় বিল্ডিং হবে। আমার ছেলে এখানে পড়াশোনা করে। আমার বাচ্চারা এক একজন এক এক জায়গায় পড়াশোনা করে। তা আমার ছেলের খুব ইচ্ছা আছে সে ইঞ্জিনিয়ার হবে, ভেহিকেল ইঞ্জিনিয়ার হবে। তো সে তো 30 পারা কোরআনে হাফেজ, আপনারা জানেন। পাশাপাশি সে ভেহিকেল ইঞ্জিনিয়ার হতে চায়। তা আমরাও চাই সে ভেহিকেল ইঞ্জিনিয়ার, সে যে লাইনে পড়তে চায় সেই লাইনে পড়তে পারুক। তার হচ্ছে ডেস্টিনেশন অনেক তীক্ষ্ণ। সে চায় যে খুব অল্প বয়সে, 22 বছর বয়সে সে যেন মিলিনিয়ার হয়ে যেতে পারে এই দেশে। সে কারণে সে ভেহিকেল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবে, সেটার উপরে বিজনেস করবে, ভেহিকেল লাইনে বিজনেস করবে। যাই হোক, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে।
আপনারা যারা নেদারল্যান্ডে আসলে, আপনারা জানেন Netherlands একটি রাজতন্ত্র দেশ। তারপরেও এখানে কিন্তু গণতন্ত্রের চর্চা একদম 100%। এখানে ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হয়। এখানে যে প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রী সাইকেলে করে অফিসে আসা যাওয়া করে। এখানে মানে মানুষ হচ্ছে ১,৮০,০০,০০০ মানুষ। ১,৮০,০০,০০০ মানুষ এখানে, যেটাকে আমি বলতে পারি ১৮ মিলিয়ন, ইয়েস, ১৮ মিলিয়ন লোক। তো এখানে আর Netherlands হচ্ছে আপনার যেটাকে আমরা ড্রাগ বলতে পারি, এখানে হচ্ছে যে ওপেন। শুধু Netherlands না, আসলে ইউরোপের সব দেশে এটা ওপেন। তো ভালো থাকা হচ্ছে নিজের কাছে। এখানে সবকিছু নাইট ক্লাব টাব এগুলো ওপেন। ১৮ প্লাস হলেই যে কোনো কেউ সেখানে যেতে পারে। কোনো রেস্ট্রিকশন, কোনো বাধা নিষেধ নেই। আসলে বাধা নিষেধ করেই কি, বাংলাদেশে তো রেস্ট্রিকশন মুখে মুখে দেখায়, নিচে নিচে তো আসলে অনেক বেশি ওপেন। এসব ইউরোপের চাইতেও কালচারে অনেক দিক অ্যাডভান্স হয়ে গিয়েছে বাংলাদেশে। নামেই মাত্র রেস্ট্রিকশন আছে। তা আপনারা সবাই এই বিভিন্ন দেশে চাকরির জন্য যারা দৌড়ঝাঁপ করতেছেন, দৌড়ঝাঁপ না করে আপনারা একটা জায়গায় গন্তব্য স্থির করবেন। সেটা স্থির করে চেষ্টা করবেন যে সেখানে কিভাবে আপনাদের স্কিলকে ডেভেলপ করে আপনারা চলে যেতে পারেন। আমি Netherlands সম্পর্কে অ্যাডভাইস করবো আপনাদেরকে, যদি Netherlands আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হয়, অবশ্যই আপনারা ডাচ ভাষাটা শিখে আপনার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। আপনাদের 100% ওয়ার্ক পারমিট হবে। এখানে সব কাজের উপরে অনেক ডিমান্ড। এখানে আপনার পাটি মানে আপনার এটাকে কি বলে, আপনি হচ্ছেন বাড়ির কাজ করা যে কাজগুলো, এখানে তার ইট বালির কাজ নেই, এখানে বেশিরভাগ হচ্ছে কাঠের কাজ। তো আপনার এখানে বাড়ির কাজ করা যে কাজ, সেটারও ডিমান্ড আছে। এখানে স্যানিটারি কাজের ডিমান্ড আছে, এখানে হচ্ছে ইলেকট্রিক কাজের ডিমান্ড আছে, এখানে প্রতিটি কাজের জন্য ডিমান্ড আছে। আপনারা যে দেশেই থাকেন সেই দেশ থেকে যদি আপনারা একটা ডিপ্লোমা কমপ্লিট করেন এবং ডাচ ভাষাটা শিখে নিতে পারেন, আপনারা এখানে ওয়ার্ক পারমিটে 100% আসতে পারবেন। এখানে যে অনেক বেশি লেখাপড়া করে আসতে হবে তা না। আপনারা যে যে লাইনে আছেন, যে যে লাইনে এক্সপার্ট, সেই লাইনে আপনারা একটা ডিপ্লোমা করে নেবেন। করে নিয়ে তারপরে আপনারা ডাচ ভাষাটা শিখে আপনারা অ্যাপ্লাই করবেন। নেদারল্যান্ডের যেটা জবের জন্য যে ওয়েবসাইটটা, আপনারা বললে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেব, সেখান থেকে আপনারা অ্যাপ্লাইটা করবেন। তো আমি আমার ছেলের স্কুলে আজকে আসার মূল কারণ হচ্ছে, আমার ছেলে এখন এক ক্লাস থেকে অন্য ক্লাসে উঠেছে। সে তো বাংলাদেশের কারিকুলামে পড়াশোনা করে আসছে। অ্যাকচুয়ালি সে কোনো বাংলাদেশ থেকে তেমন একটা পড়াশোনা করে নাই, কারণ সে ছিল হাফেজি লাইনে। সে ৩০ পারা হাফেজি কমপ্লিট করে ৩০০ বারের উপরে মুখস্থ শুনানি করেছে। ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করার মালিক, তারপরেও সে চেষ্টা করতেছে, করেছে।
তারপরে হচ্ছে সে যখন চলে আসে, লাস্ট এক বছর তাকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করিয়েছি বাংলাদেশে। আমি ফুটফাট করে তাকে ক্লাস 6 ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম সে পারবে কি পারবে না, খুব কনফিউজ ছিলাম। তো যাই হোক, আমি একটা ভালো টিচার রেখেছি তার জন্য, যে টিচারটা ইংলিশের উপর খুবই দখলদার। তো সেই টিচারটা তাকে দখল রাখে। সেই টিচার তাকে এতটা বেশি লুক আফটার করেছে, এত যত্ন সহকারে পড়িয়েছে যে সে খুব ভালো করেছে। ক্লাস 6 থেকে যখন 7-এ উঠে, মানে স্ট্যান্ডার্ড 7-এ উঠে, সে খুব ভালোভাবে উত্তীর্ণ হয়েছে, সফলতার সহিত উত্তীর্ণ হয়েছে। তো সে ইংলিশে দেখলাম ফ্লুয়েন্টলি কথাবার্তা বলতে পারে, মাশাআল্লাহ, এত মেধা। তারপরে সে এখানে চলে আসলো, 7-এ উঠে সে আর ক্লাস করতে পারে না, এর মধ্যে তাদের রেসিডেন্স হয়ে গেছে, তারা চলে আসবে, প্রস্তুতি চলতেছে, সে চলে আসছে এখানে। তো এখানে আসার পর তার এখানে কোনো ক্লাস ভর্তি না, এখানে হচ্ছে তাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের উপর দিয়েছে। এখন ল্যাঙ্গুয়েজের উপর একটা ডিপ্লোমা দিয়েছে এখানকার ল্যাঙ্গুয়েজের উপর। এখানকার ল্যাঙ্গুয়েজটা তার কমপ্লিট হয়ে গেলে তাকে দিয়ে দিবে যেটাকে বলে হাবিও, তাকে হাবিও দিয়ে দেবে, মানে ডাইরেক্ট ইউনিভার্সিটি লেভেলে। ইউনিভার্সিটিতে তার যে গেলে সে যে লাইনগুলো চুজ করতে পারবে সেটা হচ্ছে ডাক্তারি, তারপরে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে যে বিবিএ, তারপরে অ্যাডভোকেসি, এই ধরনের পড়াশোনা, মানে জাজদের জন্য যে পড়াশোনা, এগুলো, এই ধরনের পড়াশোনার জন্য সে মানে যোগ্য হবে। তো এখানে সে নর্মালি অন্যান্য বাচ্চারা এই কোর্সটা 4 বছরের জন্য পড়তে হয়, ডিপ্লোমা কোর্সটা। কিন্তু আলহামদুলিল্লাহ করে তার 1 বছর হয়ে গেছে, সে আর 1 বছর করবে এই কোর্সটা। 1 বছর করার পরে সে ডাইরেক্ট ওই লেভেলে চলে যাবে। ডাক্তারি পড়বে না ইঞ্জিনিয়ারিং পড়বে, নাকি জজদের জন্য যে পড়াশোনা সেটা পড়বে, নাকি বিজনেস নিয়ে পড়বে, কোনটা পড়বে সেটাতে চলে যাবে। তো দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তার মনের আশা পূর্ণ করে। তার স্কুলের সাইনবোর্ডটা আমি যদি আপনাদেরকে দেখাই, এটা তার স্কুলের সাইনবোর্ড, তার স্কুল, এই যে এটা তার স্কুল, নিচেও তার স্কুলের সাইনবোর্ড। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আমি আপনাদেরকে আজকে এই পর্যন্তই যা উপদেশ দেওয়ার দিলাম। বিদেশে আসলে বাংলাদেশের মতো তো আরাম নেই। বাংলাদেশে আসলে দুর্নীতিবাজ ছাড়া যারা দুর্নীতির বাহিরে আছে তাদের জীবন কষ্টে, যারা দুর্নীতিবাজ তারা তো আরাম আয়েশে জীবন কাটতেছে। তবে যারা মধ্যবিত্ত তারা ওখানে কাজের লোক টোক দিয়ে কাজ করায়, ভাত খেতে পারে। বিদেশে তো আসলে কাজগুলো ঘরে বাহিরে সব জায়গায় নিজের কাজ করতে হয়, একটু কঠিন। বিশেষ করে সংসারের কাজগুলো একটু কঠিন, বাহিরের কাজ তো অত কঠিন না, বাহিরে কাজ করাই যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন। আমি আবার নতুন করে কোনো ভিডিওতে আপনাদের জন্য আসবো। আপনাদের জন্য কি কি উপদেশ দিতে পারি আপনারা আমাকে বলবেন, বললে অবশ্যই আমি আপনাদেরকে সে উপদেশ দেব। আর আমার এক ভিউয়ার এখানে আমাকে রিকোয়েস্ট করেছে যে আন্ডার 80 বাচ্চারা এসে যদি এখানে রেসিডেন্ট চায় তাদের জন্য কি কি আইন কানুন বা তাদের ফ্যামিলির জন্য কি কি আইন কানুন, আমি সেটা নিয়ে একটা ভিডিও করব। আপনারা সবাই দেখবেন। যারা নতুন আমার এই চ্যানেলটি দেখতেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন তারা ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার দিবেন। এবং আন্ডার 80-র জন্য কী কী নিয়ম, আন্ডার 80 বাচ্চারা এখানে এসে রেসিডেন্স অ্যাপ্লাই করতে হলে কী কী নিয়ম, তার ফ্যামিলির জন্য কী কী নিয়ম, সেটার উপর আমি বিস্তারিত দিয়ে দু একদিনের মধ্যে ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।